দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুরা উত্তেজনা বিরাজ করছে দোনো পাশে। ওই সামনে আরেকটা সামনে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আবার উত্তেজনা বিরাজ করছে, দেখা যাচ্ছে চারপাশে পুলিশ এবং সেনাবাহিনী তারা নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে এবং দোনো পাশে যে এই আন্দোলনকারীরা তাদের আহত করে এখান থেকে বিদায় করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ এখনও কিভাবে আছে এবং ওই পাশে সেনাবাহিনী দেখা যাচ্ছে যে পুলিশ দোনো পাশ থেকে টিয়ার শেল মারে আন্দোলনকারীদেরকে এখান থেকে বিদায় করেছে। যে প্রথম আলোর সামনে যে বয়কট আন্দোলন ডাক দিয়েছিল, প্রথম আলো বয়কট আন্দোলনকারীরা, তাদেরকে এখান থেকে টিয়ার শেল মেরে গুলি করে পুলিশ এখান থেকে বিদায় করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখাচ্ছি। আপনারা যে যেখানে দেখছেন কমেন্ট করবেন যে প্রথম আলো কেন এই প্রথম আলো সামনে আন্দোলন করছে, আন্দোলনকারীদের কিভাবে তারা তাড়িয়ে দিচ্ছে। এই আশেপাশে নাই, এই পাশে গরুর মাংস, তাদের আজকে দুইটা গরু জবাই করেছে, তাদের খাবার কথা ছিল, তাই তারা আন্দোলনকারীদেরকে পিটিয়ে এখান থেকে আহত করে তাদের কয়েকজনের আমরা দেখছি কয়েকজনের মাথা ফেটে গেছে এবং তাদের মাথা ফাটিয়ে দিচ্ছে পুলিশ এবং সেনাবাহিনী। দর্শক, যে যেখান থেকে দেখছেন লাইভটি একটু শেয়ার করবেন এবং কমেন্ট করবেন যে কি চলছে। প্রথম আলো যে আন্দোলনকারীরা বয়কট করছে, সেখানে পুলিশ কেন, সেনাবাহিনী কেন এইভাবে তাদের তাড়িয়ে দিল বা এইভাবে টিয়ার শেল মেরে আন্দোলনকারীরা আহত করলো পুলিশ এবং সেনাবাহিনী। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এবার জায়গা জায়গা এটা জায়গা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দোনো পাশে পুরা বিরাজ করছে, পুলিশ এবং সেনাবাহিনী দোনো পাশে দখল নিয়ে নিচ্ছে এবং আন্দোলনকারীরা যেই পরিস্থিতিতে বিরাজ করছিল তাদেরকে আহত করে রেখে দিচ্ছে এবং পুলিশ এখনও দাঁড়িয়ে আছে দোনো পাশে, এই পাশে পুলিশ, ওই পাশে সেনাবাহিনী, এই পাশে পুলিশ, ওই পাশে সেনাবাহিনী। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনার মতামত দিবেন যে প্রথম আলোর সামনে যে আন্দোলনকারীরা ছিল তাদেরকে এইভাবে আহত করার কি কারণ ছিল পুলিশ এবং এই সেনাবাহিনীর। আবার দেখতে পাচ্ছি পুলিশ কিভাবে আগে আছে।
মোবাইল আর পাওয়া গেল না, মোবাইলটা লেগে গেল। প্রথম আলোর সামনে এখনো কিন্তু পুলিশ যে টিএসএল মেরে পুলিশ যে আগুন পড়েছে তা এখনো তারা পোহাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে প্রথম আলোর সামনে কিভাবে তারা যে টিএসএল মেরে গুলি করে তাদেরকে হটিয়ে দিল। যানজট যে কারণ বাজার ছিল সেই কারণ বাজারে মুহূর্তের মধ্যে মিনিটের মধ্যে শেষ করে দিলেন যে এই সেনাবাহিনী এবং পুলিশ। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম আলোর যে গেটের সামনে তারা পুলিশ অবস্থান করেছে, আবার অতীত রাত্রে তারা কিভাবে কি পরিস্থিতি কি জোরদার তারা বসে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পুলিশের একটা বড় জাম এবং ট্যাঙ্ক নিয়ে আছে, যে এটাতে মেনলি টিএসএল এবং বুলেট মারে, তার টিএসএল মারে যে একটা গাড়ি, তাদের যেই নৌযান তা একমাত্র দেখা যাচ্ছে আমাদের মাঝে। ওই দেখেন কিভাবে নিয়ে আসছে তারা, আবার টিএসএল মেরে দিল নাকি, আপনারা দেখতে পাচ্ছেন। আমার এখনো চোখ জ্বলতেছে, টিএসএল বলছে আমার এখনো চোখ জ্বলতেছে। দর্শক আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন, যে যেখানে দেখছেন লাইভটি শেয়ার করে দেবেন এবং বেশি বেশি কমেন্ট করেন, আপনাদের মতামত দেন যে dailystar যে প্রথম আলো যে বয়কটের আন্দোলন ডাক দিয়েছে তাদের সাধারণ জনগণ, সাধারণ ছাত্র সমাজ।
কার্ডটা ব্যাক কই, কার্ডটা থুয়ে এলাম ভাইয়া। হ্যাঁ আইসা পড়ছি, হঠাৎ করে এলে কার্ডটা থুয়েছি।
হঠাৎ করে কার্ড রাখতে আজকে দিনে আবার
কাট আচ্ছা এ গেল করে গেল কি পাগলায়।